না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন একুশে পদকপ্রাপ্ত রবীন্দ্রসংগীতশিল্পী পাপিয়া সারোয়ার। ১২ ডিসেম্বর সকাল ৮টায় রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭২ বছর। পাপিয়া সারোয়ারের মৃত্যুর খবরটি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন শিল্পীর স্বামী সারোয়ার আলম। তিনি জানান, প্রয়াতের মরদেহ আজ বারডেমের হিমঘরে রাখা হবে। এরপর ১৩ ডিসেম্বর জুম্মার নামাজের পর জানাজা শেষে বনানী কবরস্থানে দাফন করা হবে পাপিয়াকে। দীর্ঘদিন ধরে ক্যান্সারের সঙ্গে লড়ছিলেন পাপিয়া সারোয়ার। ৪ দিন ধরে ঢাকার তেজগাঁওয়ের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন। এর আগে কয়েকদিন ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি। কিন্তু শেষ রক্ষা হল না, চিকিৎসকদের সব চেষ্টা ব্যর্থ করে চলে গেলেন গুণী এই শিল্পী। তিনি স্বামী ও দুই সন্তান রেখে গেছেন। ১৯৫২ সালের ২১ নভেম্বর বরিশালে জন্মগ্রহণ করেন পাপিয়া সারোয়ার। দীর্ঘ সঙ্গীত ক্যারিয়ারে রবীন্দ্রসঙ্গীতের জন্য কোটি শ্রোতার ভালোবাসা পেয়েছেন তিনি। পাপিয়া সারোয়ার ২০১৩ সালে বাংলা একাডেমি থেকে রবীন্দ্র পুরস্কার লাভ করেন। ২০১৫ সালে বাংলা একাডেমি ফেলোশিপ লাভ করেন। ২০২১ সালে পেয়েছেন একুশে পদক। পাপিয়া সারোয়ারের অসংখ্য অ্যালবাম রয়েছে। আধুনিক গানেও রয়েছে তার দারুণ সাফল্য। নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম শিরোনামের গানটি দিয়ে অসংখ্য ভক্তের হৃদয় জয় করে নিয়েছিলেন এই কিংবদন্তি সঙ্গীতশিল্পী।